আজকের টেস্টে ভাতের সাথে শিম খাওয়ার পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ে। আমি একজন টাইপ 2 ডায়াবেটিক। এই টেস্টে আমি কোনো মেডিসিন বা ইনসুলিন নিচ্ছি না। শিমকে ইংরেজিতে বলা হয় হায়াসিন্থ বিন, কিন্তু আফ্রিকায় একে বলা হয় সার্ভাইভাল ক্রপ, কারণ শুষ্ক মৌসুমেও এটা বেঁচে থাকে। মজার বিষয় হলো শিমের ফুলও খাওয়া যায়। থাইল্যান্ড ও নেপালে শিমের ফুল দিয়ে সালাদ তৈরি করা হয়। আপনার যদি দুর্বল লাগে, শিমে থাকা প্রোটিন ও আয়রন আপনাকে সাহায্য করবে। হজমের সমস্যা, শিমের ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হাড়ের গঠন মজবুত করতে শিমে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। তবে একটা জিনিস মনে রাখবেন, শিমে সায়ানোজেনিক গ্লাইকোসাইড থাকে। যদি ভালোভাবে রান্না করা না হয়, শরীরে হাইড্রোজেন সায়ানাইড নিঃসরণ করে, যা সম্ভাব্য বিষক্রিয়ার কারণ হতে পারে এবং গ্যাস ও পেটের সমস্যা তৈরি করে। আমি এখানে 100 গ্রাম ভাতের সাথে খাচ্ছি 125 গ্রাম মতো রান্না করা শিম। এই পরিমাণ খাবারে রয়েছে আনুমানিক 236 ক্যালোরি, 46 গ্রাম কার্বোহাইড্রেট, 6 গ্রাম ফাইবার এবং 10 গ্রাম মতো প্রোটিন। আমি আসলে জানতাম না শিমে কার্বোহাইড্রেটের পরিমাণ একটু বেশি থাকে। দেখা যাক আজকে রেজাল্ট কেমন আসে। আমার খাওয়া শেষ 2 ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। আমার ব্লাড সুগার বেড়েছে 2.3 মিলিমোল পার লিটার। ভেবেছিলাম আরেকটু বেশি বাড়বে, কিন্তু বাড়েনি। আমি যখন শুধু ভাত খেয়েছিলাম তখন সুগার বেড়েছিল 2.9 মিলিমোল পার লিটার। তার মানে শিমের ফাইবার এবং প্রোটিন ভাতের সুগার স্পাইক অনেকটা কমিয়ে দিয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিন বেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে ইয়েলো জোনে ফেলবো। মানে শিম সাবধানে পরিমিত খাওয়া যাবে। যদিও আমার সুগার স্পাইক বেশি বাড়েনি, কিন্তু এতে কার্বোহাইড্রেট বেশি থাকাতে আমি পরিমিত খাওয়ার পরামর্শ দেব। আপনি যদি শিম খেয়ে ব্লাড সুগার মেপে থাকেন, রেজাল্ট কেমন ছিল সেটা কমেন্ট করে জানান।